১৬ই ডিসেম্বর ২০২৪ সাল, আরও একটা বছরের বিজয় দিবস চলে আসলো। আর বিজয় দিবসের আজকে কি কি করলাম টুকটাক সব একটু একটু ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালের ভিডিও আজকে নিতে পারিনি, আর দুপুরে রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। দুপুরে রান্না করার জন্য আমি এখানে চিকেনকে একটু অন্যভাবে করে রান্না করব। তো অন্যভাবে রান্না করার জন্য আমি এখানে সব মশলা একটু হাতে মেখে নিয়েছি। আর এক্সট্রা আমি এখানে মশলা ইউজ করেছি। এখানে আমি এক্সট্রা তান্দুরি চিকেনের মশলাটাই ব্যবহার করেছি। তো এই তান্দুরি চিকেনের মশলাটা নিয়ে আমি একটু এটাকে ভেজে নিব। তো আমি এটা একটু নিজের মতো করেই রান্না করেছি, কোনো রেসিপি ফলো করিনি বা কিছু। আর এই যে একটু তান্দুরি চিকেনের মতো মানে ফ্লেভারটা যেন আসে, একটু ভাজি ভাজি করে এটা রান্না করলাম। আর এটা ভেজে রান্না করার আরেকটা কারণ হলো যে আসলে শীতের মধ্যে একটু চেঞ্জ খাওয়াটা ভালো লাগে। সব সময় তো একই রকম রান্না ভালোও লাগে না, একটু চেঞ্জ হলে ভালো লাগে। একটু গ্রিল একদিন করলাম, তো গ্রিলটাও খাওয়া হয়েছে। এখন একটু তান্দুরি ফ্লেভারে খেতে যাচ্ছি। তো সসের জন্য আমি পরে সসটা তৈরি করব। আর সস ছাড়া তো আসলে খেতেও ভালো লাগবে না। তো আগে সব মশলা দিয়ে আমি একটু মেখে একটু ভাজি ভাজি করে নিব। তারপরে একটু গ্রেভির জন্য আলাদা একটু পেঁয়াজ ভেজে রেখেছি, ওইটা দিয়ে আমি মিলিয়ে দিব। তো এটা একটু ভাজি করে নিচ্ছি। আর আজকে দিনটা কার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর যারা দেখছেন অবশ্যই একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কী টাইপের ভিডিও পছন্দ করেন বা আপনাদের মতামত কীরকম। আর এই যে এভাবে করে একটু ভেজে ভেজে নিচ্ছি। আসলে আজকে আমার একদমই মনে ছিল না আজকে ১৬ই ডিসেম্বর। তো মেয়েকে সকাল থেকে এত ব্যস্ত ছিলাম, আর এর মধ্যে একজন গেস্টও চলে আসছে, তো গেস্টকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি, এই জন্য আর বুঝতেও পারিনি। তো রান্না করতে আসছি 12:45টার সময়। আসলে রান্নারও দেরি হয়ে গেছে আজকে। তো রান্না করে টোরে তারপরে চিন্তা করলাম, তখন আমার মনে ছিল না যে আজকে ১৬ই ডিসেম্বর। অনেকক্ষণ পরে যে মনে হলো আল্লাহ আজকে না একটু বের হতে হবে মেয়েকে নিয়ে। তো এই জন্য আরও হুলস্থুল করে করছি। তো তান্দুরি একটু ফ্লেভার আনার জন্য আমি পরে একটু আলাদা করে আলাদা করে এরকম কয়লাকে একটু স্মেলটা দিয়েছি। আর স্মেলটা দিলে একটু ফ্লেভারটা আসবে আর ভালো লাগবে খেতে। তো এটা পোলাওর সাথেও খেতে মজা, পরোটার সাথেও খেতে মজা। আর আমরা কিন্তু আজকে ভাতের সাথেই খাবো, যেহেতু বাসায় অন্য গেস্টও চলে আসছে, এর মধ্যে আর কিছু করার কোনো সময় পাইনি। তো উনি ভাতই খাবে, তো ভাতের সাথেই আমরা খেয়ে নেব। আর আমি আলাদা একটা ভাজি করেছিলাম, ওই ভাজিটাও নিয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে ইনাকে নিয়ে একটু বের হব, আর বের হওয়ার জন্য রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এই যে বাইরে যেয়ে দেখি যে বাবা, বাইরে তো বিশাল অবস্থা, মানে সবাই আজকে ঘুরতে বের হয়েছে। তো আমরা কোথায় যাব, দেখেন কি অবস্থা রাস্তার, মশার ওষুধ দিয়ে পুরো ধোয়া করে রেখেছে, এর মধ্যে মানে হাঁটাই যাচ্ছে না। আর আমাদের সব আশেপাশে এখানে কোনো প্রোগ্রামও হচ্ছে না। আর তারপর চিন্তা করলাম যে পার্কে যাই, পার্কের প্রোগ্রামও সকালে হয়ে গেছে। তো পার্কটা খুব সাজানো টাজানো ছিল, অনেকগুলো চেয়ার টেবিল এনেছে বসার জন্য। আর এই যে এখানে যে ইনা একটু মজা পেয়েছে, বাচ্চারা আছে খেলবে। আর এর মধ্যে আমি একটু হেঁটে নিলাম। আর হাঁটাহাঁটি করে আমরা আজান দিয়ে দিয়েছে। আর এই যে মাগরিবের টাইমে বাসায় চলে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।